ক্যারিয়ার আগে না বিয়ে আগে?
I think বিয়ে করাটাই বেটার। কারণ বিয়ে করার পর যে ক্যারিয়ার থেমে থাকে এরকমটা তো আর না। বা ক্যারিয়ারের জন্য বিয়ে থেমে যায়। অনেক সময় দেখা গেছে যারা ক্যারিয়ারে বেশি মূল্যায়ন করে, দেখা গেছে পছন্দের মানুষে পাওয়া যায় না ক্যারিয়ারের অপেক্ষা করতে গেলে। তো আমি মনে করি বিয়েটাই বেশি।
বিয়ে,
বিয়ে করলে অসামাজিক যে কার্যক্রম থেকে বিরত থাকা যায়।
রাইট। বর্তমান যুগের বেশিরভাগ ছেলেমেয়েরাই বলে কেরিয়ার কেরিয়ার। ও বিয়ে করে না, ও পরকীয়া করে, ও আরও 4-5টা মেয়ের জীবন নষ্ট করে দেয়, কিন্তু বিয়ে করে না। প্রেম করে, বিয়ে করা যাবে না, বিয়ে করলে কেরিয়ার নষ্ট। কিন্তু অন্য আরেক বেটার বউর সাথে প্রেম করে, পরকীয়া করে, কিন্তু বিয়ে করবে না। তার মানে কি, বিয়ে না করার কারণে সমাজে এই যে যেসব অবৈধ কাজকাম হচ্ছে, যে ডিভোর্স হচ্ছে, পরকীয়া হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ইফটিজিং হচ্ছে, এগুলো কিন্তু বিয়ে না করার কারণে হচ্ছে। এজন্য আপনার অ্যান্সার 100% রাইট। ছেলে হোক মেয়ে হোক, তাদের বিয়ের বয়স হইলেই আগে বিয়েটা করা উচিত। কেরিয়ার হইলে হবে, না হইলে নাই। কেমন লাগলো আপনার এই ইন্টারভিউ?
ভালো লাগছে, আপনি অনেকগুলো মূল্যবান কথা বলছেন, যেগুলো মানে সবারই এটা বোঝা উচিত। অন্তত এতটুকু বোঝা উচিত যে ক্যারিয়ার চাইতে আগে নিজের এটার দিকে ফোকাস দেওয়া উচিত। অন্তত এই বিষয়টা অনেক সময় এরকম হয় যে আমরা যাকে ভালোবাসি তারও পাই না, একমাত্র ওই ক্যারিয়ারের কথা ভাবতে যায়।
Career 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 করতে
হ্যাঁ, ক্যারিয়ারের কথা আমি বলতে চাই যে ক্যারিয়ারের কথা চিন্তা না করে আগে যারে ভালোবাসো বা বিয়ের বয়স হলে বিয়ে করো, তারপরে ক্যারিয়ার চিন্তা। আর ভাগ্য বা রিজিক এটা উপর থেকে আল্লাহই ব্যবস্থা করে রাখে।
হ্যাঁ, ভালো মানুষ তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, ওইটাই। আর ভালো মানুষের চাইতে মানে যারে ভালোবাসি তারও অন্তত যেন সময় মতো পেয়ে যাও।
একটা ভালো ছেলে, একটা ভালো মেয়ে। হুম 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 রাইট রাইট।
ক্যারিয়ারের কথা ভাইবা যেন ওই মানে ভালোবাসা মানুষটা না হারায়। ভাই এটা খুবই ভালো। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার সবই করবেন।
শেয়ার। আপুর সাথে অনেকক্ষণ কথা বললাম, ওনার সাথে কথা বলে ভালোই লাগলো। একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে বর্তমান সমাজে এই যে কেরিয়ার কেরিয়ার, বিয়ে করলে জীবন নষ্ট, কেরিয়ার করতে হবে আগে, এই যে একটা ভুল, সমাজে একটা ভুল মেসেজ, বর্তমান সমাজের বেশিরভাগ ছাত্রছাত্রীরাই এই চিন্তা নিয়ে বড় হচ্ছে। এই কারণে কিন্তু আমাদের সমাজে বিশৃঙ্খলা বাড়ছে, বিয়ে করার না করার কারণে পরকীয়া হচ্ছে, ধর্ষণ, ইফটিজিং হচ্ছে, বা একটা ছেলে একাধিক মেয়ের সাথে প্রেম করতেছে, একটা মেয়ে একাধিক একাধিক ছেলের সাথে প্রেম করে, সব কিছু হইলো বিয়ে না করার কারণে। এজন্য আগে বিয়ে করা দরকার প্রত্যেকটা মানুষের, ছেলে হোক মেয়ে হোক, তারপর কেরিয়ার। কেরিয়ার হইলে হবে, না হইলে না হবে। একটা মানুষ 50-60 বছর বাঁচে। তো এই মেসেজটাই দিতে চাচ্ছি বন্ধুরা। আমাদের ভিডিও যদি ভালো লাগে সবাই সাথে থাকবেন। Thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।